আসসালামু আলাইকুম, আমি মাসুদ। আমি আপনাদের সঙ্গে আজ কিছু ঘাস খাওয়ানোর বিষয় নিয়ে কথা বলবো। আসলে ঘাস খাওয়ানোর সুবিধা এবং অসুবিধা নিয়ে। ঘাস খাওয়ানো যেমন সুবিধা আছে, তার পাশাপাশি কয়েকটি অসুবিধাও আছে। তো চলুন দর্শক, প্রথমে আমরা জেনে নিই ঘাস খাওয়ানোর সুবিধাগুলোর মধ্যে কোনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো ঘাস খাওয়ালে আমরা জানি গাভীর দুধ বৃদ্ধি পায়। গাভীর মূলত দুধ বৃদ্ধির জন্যই আমরা অনেকেই ঘাস খাওয়াই থাকি। আসলে এটা একটা আমাদের ভুল ধারণা। গাভীর দুধ বৃদ্ধি পায়, দ্বিতীয়ত গরুর গোস্ত বৃদ্ধি পায়। ঘাসে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন, সে কারণে গরুর শরীরে গোস্ত বৃদ্ধি পায় এবং গরুর হিটে আসতে সাহায্য করে। আপনাকে ঘাস খাওয়ালে রেনাসল এডি থ্রি যে ভিটামিনগুলো আমরা পুশ করি হিটে আসার জন্য, এটা কিন্তু লাগবে না। আবার।